আরেক জেলে ভাইয়ের কাছে আমরা যাচ্ছি, দেখি ওনার কাছে কি মাছ আছে।
এটা কই
আইলে শিক্ষা দেবো,
আইলে আইতো হ্যাঁ মরার আগে আইতো না।
আইব নে আইলে। আচ্ছা চাচি করতে ভাষা একবার
এটি ভাত দাম বসা দা বসা দাম তো হইলে বুঝেন না, দেখছেন গাই দা দেবো হিন্দা গাই দিয়া ওইটা তো হ্যাঁ কি এরম দাম চাইলে মাছ কিনতে পারমু হিং মাছ না এটা স্যার না কথা স্যার কয়টা দাম একটা কথা হইলে নি মনে না একটা কথা
একদম বারোশো।
কেউ সারি বাপ এটা কি হইলো
কাকা এই যে কত কইলেন?
না
বারোশো
নাম না কমাচ্ছে কি
বারোশো টাকা বললো।
কত? বুঝানো বলতে ভাই হইতো না,
নশো
কেউ হইতো না,
না নিয়ে যেতাম না।
না কথা দেব
এবার মেয়ে কেমনে বেশি
না কইয়া দিছি আমি না কবে গেছো না কইয়া দিছি।
কয়ে দেন
দিছি না এই এই জীবনও আমার এই গোবর বয়সে কিনি নিয়ে হাতা করতে হবে জাল গায়ে জুতাকতো না না শোনে না
আচ্ছা না কেন সারা না কইয়া দিছে এটা ওই
না না বিশটা লেগে দিই
না, কসম লাগে দিয়ে দিছি, এগারোশো দিতে আমার
এগারোশো দিয়ে মাথা করতে দিছি এগারোশো দিয়ে তো
দিবেন
এগারোশো দিছি না।
শালি ভাই এক হাজার টাকা বললো, তারপরেও এক হাজার পঞ্চাশ টাকা উনি বলছিলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
লো লো
ভালো আছে, অনেক দাও যাই ঘুরে গেলে চলন তো বাউনা দিয়ে বসতে
কারণটা কি?
মাছের গানটা নাই, পরিস্থিতি খারাপ।
মাছ নাই না, তো ব্যবসা বাণিজ্যে খুব সমস্যা হচ্ছে।
আমার শুরু নিয়ে একটা
উনিও আরেকজন মৎস্য ব্যবসায়ী, শাহেদ আলী ভাইয়ের মতো নানা প্রান্ত থেকে মাছ কিনে থাকেন, বিশেষ করে জেলেদের কাছ থেকে। তো উনি বললেন যে মাছের খুব ক্রাইসিস চলছে, তো সেই হিসাবে সমস্যা হচ্ছে।
আমার টিয়া দেন আলিয়া ওরে আমার লগে মস্করা
তো শাহেদ আলী ভাই ওনার কাছে বরফ বিক্রি করে থাকেন, কারণ এই অত্র এলাকায় একটু রিমোট এলাকা, চর এলাকা, বরফের কোনো কল নাই। তো উনি এই ব্যবসায়ী ভাই শাহেদ আলী ভাইয়ের কাছ থেকে বরফ নিয়ে থাকেন। প্রিয় দর্শক, আরেকজন জেলে ভাই এদিকে আসছেন, দেখা যাক। কি খবর, কেমন আছেন?
মাছ কো এই দেন এই দেন এই দেন হাড়ে না খাইলে ইয়া লেগে
না ভাই, মাছও নিয়ে এসেছি, আপনার একটু বয়দা এলো আর কি।
আমি যে তোর ভালোবাসি, তোর ভালোবাসা বুঝতে পারতাম।
হ্যাঁ, এই ভাই তো অনেক সুন্দর মানুষ।
শাহবালি
সুন্দর লেগো মাছ কিনে গেলে বাজার যাইলে ব্যবসা
প্রিয় দর্শক, ছোট মাছ এখানে বাইং, শিং, পুঁটি, তারপর
একটা অনেক দাম ডাইরেক্ট বাড়ি
আপনি গিয়ে মার্কেট মাছ হবা
আছে শিং মাছ।
বাই করে গেছে। কি আছে? কি মাছ? মাছ দেখতে লো। মাছ আরে মাছ বুড়ি মাছ আছে,
বুড়ি এই সব বুড়ি,
পুরি পুরি ওই সব পুরি ওই কোনো মাছ নাই, সব পুরি ওই এটি দিকে কোনো মাছ নাই।
অন্য মাছ কি আছে?
এডি আলাদা, হেডি দাম
কি আলাদা কি দাম বেশ যায়।
কন না কন
হ্যাঁ পাঁচশো টাকা দেবেন।
জানেন
নাই
দেন টিয়া দেন,
না তাহলে থাক।
এত এমন করে না, একদিনের দাম গো কি দাম কত?
নিজে দাম কর না।
বুড়ি মাছ আর
এটি দি কই
এক বল মাছের দাম কইছি
আমি কই দিবনি।
হ্যাঁ আরে আমি জাল করতাম না, দেন কেন না আগিলে দিবেন দিগন না দিলে লাগে না ওই আছে আর দেন
সাতশো টাকা হয়েছে। আমি আগে নিয়ে না, তো বাঙ্গিটা খুব
টিয়া আছে, টিয়া দিয়ে যা।
হিসাব করতাম না, হিসাব না
শর্ট।
আর টিয়া আপনি হিসাব
করলে থাক
মানে এটা কি সাতশো টাকা হয় মাছের দাম?
হুম মাথা নষ্ট কয়নি।
দাম এটি দাম হিসাব করবো দেখে।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম সারেন সারেন
হ্যাঁ ডাইলেন না কেন ডালে কি বেড়েতে লোন যেত না?
সারেন আপনি।
সকালে মিলে হাজার টাকার মাছ আছে।
না, এখানে আমার দোষটা কোনটা
আপনি দোষ না
আপনি দশটা ঘন্টা আপনি খালি ডাক দেন, আমি অনিষ্টাতে যাইলাম বলি
নেন এখন ভিডিও করেন।
দেননি?
মানে আলাদা ভিডিও খাতে জমা করেন ধরা দিছে
অনেক কত দিলেন আঙ্কেল?
এক হাজার টাকা।
তা খারাপ পাইকারি তো আপনি দাম নেন, হারা ব্যস্ত না, খালি কাটাকাটি করে, মানে
না বারোশো টাকার মাল
পঁচিশশো টাকার মাল,
পাবলিকে খায় না তো।
না, বারোশো টাকার মাল
এইখানে তিন কেজি মাছের উপরে আছে, তিন কেজি মাছের উপরে আছে। তো কয়টা কেজি পড়ছে?
পঁচিশশো টাকার মাল।
না, আমগো বাজার এলাকা তো দেখি মাছ ওইভাবে আসলে আগের মতো টানে না।
আমি যাইলাম বলি সাড়ে আটকায় ব্যস্ত লাগাই আপনি দশ নিয়ে পারেন না।
তিন কেজি মাছের উপরে আছে। আর এগুলো তাজা মাছ না, মাছ কিনতে চালানো হেডি এই চালু না
ইতে দিব
এটি কি মাছ কিনছি? এটি কি টাকা কিনছি?
এডি তো কই সাদা সাত তিন
এখনো নাস্তা খায় নাই বুঝছেন, নাস্তা থাকলে খাওয়ান।
নাস্তা বাড়িতে আসেন খাওয়ামু
কিও যাইবেন?
আয়েন
যাবেন নি?
কি হাক হইতে থাকুন বড় বড় না হাত না উদা তো নাস্তা ভালো দিলে
এমনি
পুরা খেপা খেপছে।
টাকা দিলে গান গাঙ্গে নাস্তা খাওয়া যাবো, বাড়িতে গেলেন খাওয়া যাবো।
ও এটা ঠিক আছে।
টিয়ার হিসাব করে
ঠিক আছে লইলে তো।
বিচারে তো এইগুলো
সাতশো টাকা লইছি, দুইশো টাকা লইলে। হ্যাঁ
মাল বারোশো টাকার মাল। বাজার কি আবার ড্যাম খেয়েছে গেলে?
গুড়া মাছ মারে, গুড়া মাছ মারে। এই জানো ধরাবো তো টেয়াও দেন আমার দেখবেন, ওই খালি বই ডাল খাইবেন। বিম পিএস দামিতে কয়ে দেন বেশি
দিলে আর নিলে হয়েছিল।
না ভাই, তিনশো টাকা রেখে দেন।
আরে আমি দেখছি তো, আমি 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 বেনালাতে কুচুর কুচুর করতেছি, আর এই যে এই যে আমি দেখতাছি না।
আমি তো মাছ লেন ধরেন দাম না ভাই, আমি
তোর মধ্যে না, আমি বুঝি বুঝছি, আপনি দিতে পারবেন মাছ
দিতেন না।
আমরা আরেকজন জেলের কাছে যাচ্ছি প্রিয় দর্শক, দেখি ওনার কাছে কি মাছ আছে।
নেন তুলেন।
কত দাঁড়িলেন কাকারতে?
সাড়ে তিনশো। সাড়ে তিনশো না করলে দেখলে বেটা বাইরে আমার পাঁচশো টাকা।
কাকার সাথে যেভাবে সুন্দর কথা কইতেছেন, কাকা তো একটু কম রাখবো।
কমলা আর কাকা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়টা হচ্ছে? কয়শো?
আরেকজন জেলে ভাই আসলেন, দেখা যাক ওনার কাছে কি মাছ আছে। ওই একই ধরনের মাছ, ছোট্ট মাছ, ম্যাজিক জালের ম্যাজিক জালের মাছ।
কয়টা ভাই এটি? এক কাম করবেন, সবুজ বলে নি ওনার সবুজ দিলে
একবারে সুমু।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আরেকজন জেলে ভাই আসছেন। মোটামুটি আগেই দামাদামি করা হয়েছে, এখন ওই নির্ধারিত দামেই মাছটা দিবে।
বাড়তো না, বাড়তো না।
চারশো টাকার মাল আছে।
মানে কতটা দিলেন?
সাড়ে পাঁচশো।
আচ্ছা, এখানে বাইং মাছের সংখ্যা বেশি, তাছাড়া আছে বজরি মাছ, তারপর আছে ট্যাংরা।